মসজিদ দেখে মনে হচ্ছে যে ২০ বছরের পুরাতন জাদুঘর। এখন আমারই সাফ করতে হবে সব কিছু। ইমামও আমি, মসজিদও আমি, খাদেম সাহেবও আমি, কিন্তু মুসল্লি কোথায়? মুসল্লি মনে হয় নেই। অজুটা হয়ে গেল, এখন এমন সুন্দর করে একটা আজান দেব, গ্রামের সব ময়মুরব্বীরা মসজিদে চলে আসবে। কিন্তু ৩-৪ ঘন্টা হয়ে গেল, একটা মুসল্লির দেখা পেলাম না। আজান দিলে কি মসজিদে মুসল্লি আসবে না? কি জানে কি হবে না, আল্লাহ ভালো জানে। আল্লাহ তুমি মান রেখো।
Hello hello.
কি রে, কিসের শব্দ? মাইকের শব্দ মনে হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে উফ,
আছে।